আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে ভালো এবং নিরাপদ দশটি ব্যাংকের ছয় মাস মেয়াদি FDR রেট নিয়ে। অর্থাৎ এই দশটি ব্যাংকে আপনারা যদি ছয় মাসের জন্য FDR করে যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন, তাহলে ছয় মাস অন্তর আপনারা কত টাকা করে লাভ পাবেন, কী কী ট্যাক্স কর্তন করা হবে এবং আমরা এই দশটি ব্যাংকের এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যালকুলেশনগুলো দেখব প্রতিটা ব্যাংকের আলাদা করে। সে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চেয়ে বেশি লাভ প্রদান করছে বর্তমানে ছয় মাস মেয়াদি FDR এর ক্ষেত্রে এবি ব্যাংকে। একে আপনি যদি ছয় মাস মেয়াদি FDR করেন, যে কোনো পরিমাণ টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন, অর্থাৎ দশ হাজার টাকা থেকেও শুরু করতে পারবেন। তবে আমরা যেটা ক্যালকুলেশন করছি এখানে সেটা হচ্ছে এক থেকে পাঁচ লক্ষ টাকার। এবি ব্যাংকের বর্তমান ইন্টারেস্ট রেট হচ্ছে বারো পার্সেন্ট এবং এক লক্ষ টাকায় আপনি যদি জমা রাখেন ছয় মাস পরে আপনি পাবেন ছয় হাজার টাকা। কিন্তু আপনার এখান থেকে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। আপনার যদি দশ পার্সেন্ট ভ্যাট এখান থেকে কেটে নেওয়া হয়, ছয় মাস পরে আপনি পাঁচ হাজার চারশো টাকা পাবেন। আর পনেরো পার্সেন্ট কেটে নিলে পাঁচ হাজার একশো টাকা ছয় মাস পরে আপনাকে এক লক্ষ টাকায় প্রদান করা হবে। পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ভ্যাটের হিসাবটি হচ্ছে, আপনি যদি অ্যাকাউন্টটি করার সময় টিন সার্টিফিকেট জমা দেন তাহলে দশ পার্সেন্ট, আর যদি টিন সার্টিফিকেট জমা না করেন পনেরো পার্সেন্ট ভ্যাট আপনার লাভের অংশ থেকে কেটে নেওয়া হবে, তবে মূল টাকা থেকে কোনো টাকা কেটে নেওয়া হবে না। একই নিয়মে আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন এবি ব্যাংকে ছয় মাসের জন্য বারো হাজার টাকা লাভ দিবে। দশ পার্সেন্ট ভ্যাট কেটে আপনি পাবেন দশ হাজার আটশো টাকা আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন দশ হাজার দুইশো টাকা। তিন লক্ষ টাকায় আপনাকে সর্বমোট লাভ প্রদান করবে আঠারো হাজার টাকা ছয় মাস পরে। দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন ষোলো হাজার দুইশো টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে পাবেন পনেরো হাজার তিনশো টাকা। যদি চার লক্ষ টাকা রাখেন সর্বমোট ছয় মাস পরে লাভ দিবে আপনাকে চব্বিশ হাজার টাকা। দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে একুশ হাজার ছয়শো টাকা পাবেন আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন বিশ হাজার চারশো টাকা। এবং আপনি যদি পাঁচ লক্ষ টাকা রাখেন ছয় মাস মেয়াদকালের জন্য তাহলে তিরিশ হাজার টাকা লাভ দিবে। এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পরে সাতাশ হাজার টাকা এবং পনেরো পার্সেন্ট কাটার পরে পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। এর পরবর্তী ব্যাংকটি হচ্ছে আইএফআইসি ব্যাংক। আইএফআইসি ব্যাংকেও যে কোনো পরিমাণ টাকা আপনি জমা রাখতে পারবেন ছয় মাসের মেয়াদি FDR করলে। আইএফআইসি ব্যাংকের বর্তমান লাভের পরিমাণ দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে প্রদান করছে। এই হিসাবে আপনি যদি এক লক্ষ টাকা রাখেন ছয় মাস পরে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনাকে লাভ দিবে। এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন চার হাজার সাতশো পঁচিশ টাকা এবং পনেরো পার্সেন্ট কাটলে পাবেন চার হাজার চারশো বাষট্টি টাকা। যদি দুই লক্ষ টাকা রাখেন দশ হাজার পাঁচশো টাকা ছয় মাস পরে লাভ পাবেন। এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে আট হাজার নয়শো পঁচিশ টাকা আপনি পাবেন। যদি আপনি ছয় মাসের জন্য তিন লক্ষ টাকা রাখেন তাহলে ছয় মাস পর পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা লাভ পাবেন। দশ পার্সেন্ট ভ্যাট কেটে চোদ্দো হাজার একশো পঁচাত্তর আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন তেরো হাজার তিনশো সাতাশি টাকা। যদি চার লক্ষ টাকা রাখতে পারেন তাহলে ছয় মাস পরে একুশ হাজার টাকা লাভ দিবে। এখান থেকে দশ পার্সেন্ট কেটে নিলে আঠারো হাজার নয়শো আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা সর্বমোট পাবেন। যদি আপনি পাঁচ লক্ষ টাকা রাখেন তাহলে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা ছয় মাস পরে লাভ পাবেন, কিন্তু দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তেইশ হাজার ছয়শো পঁচিশ টাকা আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে বাইশ হাজার তিনশো বারো টাকা আপনাকে লাভ প্রদান করা হবে। পরের ব্যাংকটি হচ্ছে শরিয়াভিত্তিক পরিচালিত আল আরাফা ইসলামী ব্যাংক। এই ব্যাংকেও যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে পারবেন। ছয় মাস মেয়াদি FDR করলে ইন্টারেস্টের পরিমাণ দশ দশমিক পঁচিশ শতাংশ হারে প্রদান করছে বর্তমানে। আল আরাফা ব্যাংকে যদি এক লক্ষ টাকা ছয় মাসের জন্য রাখেন তাহলে লাভ পাবেন পাঁচ হাজার একশো চব্বিশ টাকা। দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে এখান থেকে চার হাজার চারশো এগারো টাকা আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে চার হাজার তিনশো পঞ্চান্ন টাকা সর্বমোট পাবেন। দুই লক্ষ টাকা রাখলে দশ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা পাবেন ছয় মাস পরে। এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে নয় হাজার দুইশো চব্বিশ আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে আট হাজার সাতশো এগারো টাকা আপনি সর্বমোট লাভ পাবেন। ছয় মাসের জন্য তিন লক্ষ টাকা রাখলে পনেরো হাজার তিনশো পঁচাত্তর টাকা, দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তেরো হাজার আটশো সাঁইত্রিশ টাকা আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে আপনি পাবেন হাজার আটষট্টি টাকা সর্বমোট। একই নিয়মে আপনি যদি চার লক্ষ টাকা রাখেন বিশ হাজার চারশো নিরানব্বই টাকা পাবেন। দশ পার্সেন্ট ভ্যাট কেটে আঠারো হাজার চারশো উনপঞ্চাশ আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পাবেন সতেরো হাজার চারশো চব্বিশ টাকা। সেমভাবে আপনি যদি পাঁচ লক্ষ টাকা রাখেন ছয় মাস পরে আপনি পঁচিশ হাজার ছয়শো চব্বিশ টাকা লাভ পাবেন, কিন্তু দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তেইশ হাজার একষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে একুশ হাজার সাতশো আশি টাকা সর্বমোট ছয় মাস পরে আপনাকে প্রদান করা হবে। ব্যাংকটি হচ্ছে সরকারি ব্যাংক জনতা ব্যাংক পিএলসি। জনতা ব্যাংকে আপনি যদি ছয় মাস অন্তর FDR করেন তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্টের পরিমাণ আপনি এক লক্ষ টাকা রাখলে চার হাজার পাঁচশো টাকা লাভ দিবে। এখান থেকে দশ পার্সেন্ট কেটে নিলে চার হাজার পঞ্চাশ, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তিন হাজার আটশো পঁচিশ টাকা পাবেন। যদি আপনি দুই লক্ষ টাকা রাখেন নয় হাজার টাকা ছয় মাস পরে লাভ দিবে। এখান থেকে ভ্যাট কেটে নিলে আট হাজার একশো টাকা দশ পার্সেন্টে আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আপনি যদি তিন লক্ষ টাকা রাখতে পারেন তাহলে তেরো হাজার পাঁচশো পাবেন ছয় মাস পর এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে পাবেন বারো হাজার একশো পঞ্চাশ টাকা। এছাড়াও আপনি এগারো হাজার চারশো পঁচাত্তর টাকা পাবেন পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে। যদি চার লক্ষ টাকা রাখেন তাহলে আঠারো হাজার টাকা সর্বমোট লাভ দিবে ছয় মাস পরে। এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে ষোলো হাজার দুইশো টাকা আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে পনেরো হাজার তিনশো টাকা পাবেন। যদি পাঁচ লাখ টাকা রাখেন ছয় মাস পরে বাইশ হাজার পাঁচশো টাকা লাভ দিবে। এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে বিশ হাজার দুইশো পঞ্চাশ আর যদি পনেরো পার্সেন্ট কেটে নেওয়া হয় উনিশ হাজার একশো পঁচিশ টাকা পাবেন। যেহেতু সরকারি ব্যাংক, সরকারি ব্যাংকের লাভের পরিমাণ একটু কম দেওয়া হবে। এরপরের অবস্থানে থাকা ব্যাংকটি হচ্ছে mutual trust bank. Mutual trust ব্যাংকে ইন্টারেস্টের পরিমাণ একটু কম, তবে ব্যাংক হচ্ছে নিরাপত্তার দিক থেকে সর্বসেরা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আট পার্সেন্ট লাভের হার। আপনি যদি এক লক্ষ টাকা রাখেন চার হাজার টাকা ছয় মাস পরে পাবেন। এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তিন হাজার ছয়শো আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তিন হাজার চারশো টাকা। যদি দুই লক্ষ টাকা রাখেন আট হাজার টাকা পাবেন ছয় মাসে। দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সাত হাজার দুইশো, পনেরো পার্সেন্ট কেটে নিলে ছয় হাজার আটশো টাকা। তিন লক্ষ টাকা যদি রাখেন ছয় মাসে বারো হাজার এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে দশ হাজার আটশো, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে দশ হাজার দুশো টাকা লাভ পাবেন। আপনি যদি চার লক্ষ টাকা রাখেন ছয় মাস পরে ষোলো হাজার টাকা লাভ দিবে। এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে চোদ্দো হাজার চারশো, যদি পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় তেরো হাজার ছয়শো টাকা পাবেন। পাঁচ লক্ষ টাকা রাখলে বিশ হাজার টাকা আপনাকে লাভ দিবে ছয় মাস পর। আপনি দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে আঠারো হাজার টাকা পাবেন, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সতেরো হাজার টাকা সর্বমোট লাভ দিবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। পরবর্তী ব্যাংকটি হচ্ছে ট্রাস্ট ব্যাংক। ট্রাস্ট ব্যাংকে বর্তমানে ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে আট দশমিক পঁচিশ। আপনি যদি আট দশমিক পঁচিশ শতাংশ হারে এখানে রাখেন চার হাজার একশো পঁচিশ টাকা এক লক্ষ টাকায় পাবেন ছয় মাস পরে। দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তিন হাজার সাতশো বারো টাকা আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তিন হাজার পাঁচশো ছয় টাকা আপনাকে দেওয়া হবে। যদি দুই লক্ষ টাকা রাখতে পারেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবেন ছয় মাসে। দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সাত হাজার চারশো পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সাত হাজার বারো টাকা। যদি তিন লাখ টাকা রাখতে পারেন বারো হাজার তিনশো পঁচাত্তর এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে এগারো হাজার একশো সাঁইত্রিশ, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে দশ হাজার পাঁচশো আঠারো টাকা পাবেন। যদি আপনি চার লক্ষ টাকা রাখতে পারেন তাহলে ছয় মাস পরে পাবেন ষোলো হাজার পাঁচশো টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কেটে চোদ্দো হাজার আটশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে চোদ্দো হাজার পঁচিশ টাকা। সর্বশেষ আপনি পাঁচ লক্ষ টাকা রাখলে বিশ হাজার ছয়শো পঁচিশ টাকা লাভ দিবে এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে আঠারো হাজার পাঁচশো বাষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সতেরো হাজার পাঁচশো একত্রিশ টাকা সর্বমোট আপনি লাভ পাবেন। এরপরের ব্যাংকটি হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। আপনি যদি মার্কেন্টাইল ব্যাংকে টাকা জমা রাখতে চান তাহলে আট পার্সেন্ট বর্তমানে লাভের হার। সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনি ছয় মাস পরে পাবেন চার হাজার টাকা, কিন্তু দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে তিন হাজার ছয়শো, পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে তিন হাজার চারশো টাকা। এছাড়াও দুই লাখ টাকা রাখলে আট হাজার টাকা পাবেন। দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে সাত হাজার দুইশো টাকা পাবেন ছয় মাস পর। পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে ছয় হাজার আটশো টাকা ছয় মাস পরে। তিন লক্ষ টাকায় আপনি বারো হাজার টাকা ছয় মাস পরে লাভ পাবেন। দশ পার্সেন্ট যদি ভ্যাট কেটে নেওয়া হয় দশ হাজার আটশো এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কাটার পরে দশ হাজার দুইশো টাকা। মার্কেন্টাইল ব্যাংকে চার লাখ টাকা রাখতে পারেন, তাহলে ষোলো হাজার টাকা লাভ দিবে। আপনি দশ পার্সেন্ট ভ্যাট কাটার পরে অর্থাৎ যদি জমা দেন তাহলে চোদ্দো হাজার চারশো, আর টিন সার্টিফিকেট জমা না দিলে তেরো হাজার ছয়শো। এভাবে আপনি যদি পাঁচ লক্ষ টাকা রাখতে পারেন মার্কেন্টাইল ব্যাংকে, তাহলে সর্বমোট ছয় মাসে আপনাকে বিশ হাজার টাকা লাভ প্রদান করা হবে। কিন্তু আপনি যখন অ্যাকাউন্ট করার সময় টিন দিতে পারবেন তখন আঠারো হাজার টাকা, দিতে না পারলে সতেরো হাজার টাকা আপনি সর্বমোট লাভ পাবেন। এরপরের ব্যাংকটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত জনপ্রিয় bank Dutch Bangla bank P L C. Dutch Bangla ব্যাংকও ছয় মাস মেয়াদি যে কোনো পরিমাণ টাকা দিয়ে ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এই তালিকায় থাকা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে কম লাভের হার দিচ্ছে ডাচ বাংলা ব্যাংক, সাত দশমিক দশ পার্সেন্ট শুধুমাত্র, যেটা হিসাব করলে দাঁড়ায় এক লক্ষ টাকায় আপনি শুধুমাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন ছয় মাসে। এখান থেকে যদি আবার দশ পার্সেন্ট কেটে নেওয়া হয় তিন হাজার একশো পঁচানব্বই টাকা আপনাকে দেওয়া হবে, কিন্তু পনেরো পার্সেন্ট কেটে নিলে তিন হাজার সতেরো টাকা শুধুমাত্র লাভ পাবেন। দুই লাখ টাকা যদি আপনি ছয় মাসের জন্য রাখেন সাত হাজার একশো টাকা লাভ দিবে, আর দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে ছয় হাজার তিনশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে ছয় হাজার পঁয়ত্রিশ টাকা। তিন লাখ টাকা যদি ডাচ বাংলা ব্যাংকে রাখেন ছয় মাসে পাবেন দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নিলে নয় হাজার পাঁচশো পঁচাশি, পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নিলে নয় হাজার বাউন্ন টাকা। যদি আপনি চার লাখ টাকা রাখতে পারেন ছয় মাসের জন্য তাহলে চোদ্দো হাজার দুইশো, দশ পার্সেন্ট কেটে বারো হাজার সাতশো আশি আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে বারো হাজার সত্তর টাকা আপনাকে দেওয়া হবে। একইভাবে ডাচ বাংলা ব্যাংকে যদি ছয় মাসের জন্য পাঁচ লাখ টাকা রাখেন তাহলে সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা লাভ পাবেন সর্বমোট। দশ পার্সেন্ট ভ্যাট কেটে পনেরো হাজার নয়শো পঁচাত্তর টাকা আর পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে পনেরো হাজার সাতাশি টাকা পাবেন সর্বমোট ছয় মাস পরে। হচ্ছে দশটি ব্যাংক তালিকার শীর্ষে অবস্থানে থাকা বর্তমানে এই ব্যাংকগুলোতে বর্তমানে নিশ্চিন্তে এবং নিরাপদে আপনারা লেনদেন করতে পারবেন। শুধুমাত্র আইএফআইসি ব্যাংকে ঋণ খেলাপি বা মূলধন ঘাটতির মতো কিছু সমস্যা রয়েছে, তবে আপনারা টাকা জমা রাখতে পারবেন। ছয় মাস কোনো লম্বা সময়ের জন্য না, ছয় মাস হচ্ছে মূলত কম সময়। এই ধরনের হিসাবগুলোতে মূলত কম ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হয়ে থাকে, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন লং টার্মের জন্য ডিপোজিট করতে। যেমন ধরেন আপনি যদি প্রতি মাসে লাভের হিসাব চালু করতে চান, ওই হিসাবগুলোতে একটু লাভের পরিমাণ বেশি দেওয়া হয়ে থাকে, তাই ওই হিসাবগুলো মূলত এক বছর, তিন বছর, পাঁচ বছর এই টাইপের হয়ে থাকে। সুতরাং আপনারা যদি ওই হিসাবগুলো করতে চান সেক্ষেত্রে অবশ্যই কোন ব্যাংকে কত টাকা রাখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন করে ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।